গুড আফটারনুন বন্ধুরা, আমি আজকে তোমাদের জিজ্ঞেস করব না তোমরা এই গরমে কেমন আছো, কারণ আমিও জানি যে আমি এই গরমে সত্যিই ভালো নেই আর তোমরাও সত্যিই ভালো নেই। টেম্পারেচারটা জানোই রোদের প্রচণ্ড, 45 ডিগ্রি। তো সেইখানে দাঁড়িয়ে আমার জিজ্ঞেস করাটা খুবই একটা বাজে ব্যাপার হবে যে তোমরা কেমন আছো। আশা করি গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি তোমাদেরকে বলবো। তো আজকে আমি দুপুরবেলা সত্যি আমার কিছু খেতে ইচ্ছেই করছে না, তবুও আমি একটু খাবার নিয়ে বসেছি। আর এই গরমে তোমরা বলো কে কে পান্তা খাচ্ছ, আমায় কিন্তু কমেন্ট করে বলবে। আর আমি আজকে কিন্তু পান্তা ভাত নিয়ে নিয়েছি, আর এখানে একটু শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতেটাকে মেখে নিব। অনেক দিন পর জানো তো শুকনো লঙ্কা দিয়ে এই আলু ভাতে মেখে খাচ্ছি, খাওয়াই হয় না শুকনো লঙ্কা। আর এই তার মধ্যে গরম পড়েছে, একদমই খাওয়া উচিত না। তো আজকে আমার একটু ইচ্ছে করছিল খাই, তাই জন্য আমি এটা মাখছি। আর পান্তা ভাতটা কালকের ছিল, তো কালকে আর খাইনি, ভাবলাম যে জল ঢেলে রেখে দেবো, খাবো। এটা খাওয়ার একটা কারণ আছে, কালকে যেন রোববার গেছে, আর কালকে রোববার দিন হলেই না বাড়িতে মাংস হয়, যেহেতু আমার বরটা রোববার দিনকেই ছুটি পায়, বাড়িতে থাকে, সেই কারণে যে বললো তাহলে একটুখানি মাংস আনি, মাংস করো। তো আমাদের দুপুরবেলা কিন্তু মটন রান্না হয়েছে, তো সেটা কোনো মতে খেলাম, খেয়ে একটু লস্যি টস্যি খেলাম, আর টক দইও ছিল, তো টক দইটা আর খাইনি, তো লস্যিটা খেয়েছি খাওয়ার পর। তো জানোই তো গরমের মধ্যে খাসির মাংস খেলে পরে একটা শরীরে অস্বস্তি লাগে, তো খেয়ে দিয়ে আমরা একটু শুয়ে পড়েছিলাম যে না একটু রেস্ট নিই, তো সেটা নেওয়া হলো। তো রাত্রিবেলা তো আমার বর আবার বলল যে একটু মাংস, আমি বললাম যে তুমি 1 কেজি মাংস এনে রেখে দিও, মুরগির মাংস, ছেলে তো খেতে ভালোবাসে, তো ওকে করে নয় দেবো, দুবার রান্না হয়ে যাবে। তো সেটা বলেছিলাম, তো নিয়ে এসছে, বললো তাহলে রাত্রিবেলা এক কাজ করো, মাংস রান্না করো একটু কষা কষা করে, একটু রুটি দিয়ে খাবো। তো তাই জন্য আমি আবার কী করলাম, রাত্রিবেলা মাংস করেছি। বিশ্বাস করো আজকে একদম কিচ্ছু ভালো লাগছে না রান্না করে খেতে। তো ভাবলাম যে পান্তা ভাতটা আছে, তো আমি পান্তা ভাতটা খাই, সোনার জন্য গরম ভাত হয়ে গেছে করে দিয়েছি। তো আমি বললাম এই পান্তা ভাতটা আমি আজকে খাবো। আর এমনি থেকেই পান্তা ভাতটা সকালবেলা খাওয়া হয়, যেহেতু বর কাজে যাবে তো বলে রাখি একটু পান্তা ভাত করতে, তো সকালে আমি ভাত করে মানে রাতে ভাতটা করে রাখি, জল ঢেলে রাখি, সেইটা আমরা দুজন মিলে অফিস যাওয়ার আগে আমরা দুজন মিলে খেয়ে চলে যাই। তো আমাকে মাঝে মাঝে বলে যে সবাই না অফিসে পান্তা নিয়ে যায়, তো আমায় একটু পান্তা দেবে, নিয়ে যাব। তারপর আবার চিন্তা করে বলছে বাবা তারপর জলটা যদি পড়ে যায় পান্তা ভাতের জলটা, তাই বললাম দেখছি আমি, নয় জলটা না দিয়ে তোমাকে দেবো, তুমি ওখানে গিয়ে জলটা ঢেলে নেবে অল্প। তো ওর যেতে যেতেই কিন্তু অনেকটা টাইম বেরিয়ে যায়।
তো সেই কারণেই কিন্তু খাবারটা নষ্ট হয়ে যেতেও পারে। তরকারিটা দেবো। আর যেহেতু খুব গরম, অনেকটা যেতে অনেকটা দূর, তো খুব কষ্ট হয়। কিভাবে যায় আমাকে বলে যে খুব কষ্ট করে যায় ট্রেনের মধ্যে। সেদিনকে ট্রেনে করে আসার সময় এত কষ্ট হচ্ছিলো, শ্বাসকষ্ট, মনে হচ্ছিলো যেন স্ট্রোক হয়ে যাবে। তো যা মানে ট্রেনে করে আসছিলো, তো কিছু মানুষকে বলে একটুখানি সাইড দেবে, আমাকে একটু জানলার হাওয়াটা দাও, আমি এক্ষুনি স্ট্রোক করে মরে যাব। আমাকে বলছে এসে, মানে আমি শুনে আমি অবাক হয়ে যাচ্ছি যে তুমি এত কষ্ট করে এই রোদের মধ্যে যাচ্ছ, তুমি একা যাচ্ছ না, এরকম অনেক মানুষই যাচ্ছে, বলো রাস্তাঘাটে কখন কি হয় তার কোনো ঠিক নেই। বলছে আমি একটু হাওয়া নিয়ে তারপর ঠিক হই। বাসেতেও যেমন কষ্ট নয়, গাড়ি পায় না, দাঁড়িয়ে থাকতে হয়, তেমন ওরকমই আসার সময়ও তাই। আর একটা ট্রেন মিস করে গেলে আবার অনেকক্ষণ পর ট্রেন ভিড় হয়ে যাবে, তো সেই ভিড় ট্রেনের মধ্যেই উঠে পড়ে। কিছু করার নেই, উঠতেই হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে বাড়ি আসতে। বলে যে খাবারটা নিয়ে যেতে পারলে ভালো হতো। আমি বললাম ওখানে কোনো হোটেল পাও না যেখানে পান্তা ভাত দেয়? বলছে না, আমি তো সেরকম বাইরে যাই না, হ্যাঁ সেরকম মনে হচ্ছে দোকান নেই যে পান্তা ভাত পাওয়া যায়। তো বলে যে ভালো লাগে পান্তাটা খেতে, আর সত্যি আমরা খাই, কখনো সকালে খাই নয়তো কখনো রাতে খাই, ইচ্ছে হলো মন মর্জি যে রুটি খাবো না আজকে ভাতটা খাই, ভালো লাগে এই গরমে। আর এই গরমে তো অবশ্যই তোমরা টক দই খাবে, আমিও মাঝে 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 টক দইটা খাই। আর বাচ্চাদের অবশ্যই টিফিনে টক দই দেবে বা খাওয়ার পর লাঞ্চে টক দই দেবে। আমি তো আমার ছেলেকে খাওয়াতে পারি না, একটু চিনি দিয়ে দিই, 2-3 চামচ খাওয়ার পর আর কিছুতে খাবে না, কিছুতে না, খুব মানে জোরাজুরি করে হয়তো একটুখানি মুখে দিল, বলে বমি হয়ে যাবে, খাবো না। এবার লস্যির প্যাকেটটাও যে আমি দিই সেটা নিয়েও আমাকে দৌড়াদৌড়ি করতে হয়, পুরো বিছানার মধ্যে দৌড়াদৌড়ি করি, ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করি ওকেই খাওয়ানো নিয়ে, যে বাবা একটু খা, শরীরটা ভালো লাগবে, এটা খেলে একটু পেটটা ঠান্ডা থাকবে। আর আমি ঘরে ঠান্ডা আর একটু গরম নর্মাল জল মিশিয়ে খাই, তাতে গলাটা ব্যথা না করে। এখন তো খুবই ঠান্ডা জলটা খাচ্ছি, ঠান্ডা গরম মিশিয়ে, এর অ্যাকশানটা পরে দেবে যে কী যে শরীর খারাপ হবে। আর তার মধ্যে আজকে আবার একটু মাথাটা খুব যন্ত্রণা করছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটু পান্তা ভাত খেয়ে নিই। আর এই পান্তা ভাতটা মানে অন্য সময় ভাত খাই তো সেই ভাতটা না অতটা গন্ধ লাগে না। আজকে যখন ভাতটা হাঁড়ি থেকে নামিয়েছি, একটা টক টক যে সেন্ট গন্ধটা পান্তার সেটা বেরিয়েছে, আর ভালো লাগছিলো। দেখি একটু খেয়ে। ভীষণ ভালো লাগছে। আচ্ছা লেবুটাও শেষ হয়ে গেছে, নাহলে একটা গন্ধরাজ লেবু না থাকলেও যে বাতাবি লেবুগুলো আছে ওইগুলো দিয়েও খাওয়া যায়। শেষ হয়ে গেছে। আমি বললাম যে অফিস থেকে আসার পথ মানে যাওয়ার পথে হাওড়াতে লেবুটা কিনে নেবে, তো এর আগের বারটা এনে রেখেছিল, সেটা দিয়ে কদিন চালিয়েছি।
তো খাই আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, কখনো খাওয়ার ভিডিও দিইনি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, আর বেশি করে ফলো করবে। চলো একটু খেয়ে দেখি। ভালো লাগছে, একটু টক হলে বেশ ভালো লাগতো। আর আলু ভাতেটা একটু দেখো, খুব সুন্দর লাগছে। এই আলু ভাতে দিয়ে একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, সে গরম ভাতই হোক ডাল দিয়ে, টক ডাল দিয়ে, কিংবা পান্তা ভাতই হোক। তো একটু ছেলেকে খাওয়ানো, কালকে একটুখানি মাংস রেখেছিলাম, এই মাংসটা আর কেউ খাবে না, তো ভাবছি মশলাটা না খেয়ে একটুখানি মাংস আছে টুকরোটা খেয়ে নিই, তাহলে পুরো ফেলানি যাবে, একটুখানি আছে। তা ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি খেতে এসেছি। আর সত্যি বিশ্বাস করো খেতে ইচ্ছে করছে না, তো ভাতটা নষ্ট করব, এইটা এখন একটু টকটক লাগছে, এরপরে তো আর খাওয়া যাবে না, পুরো ফেনা ভাত হয়ে যাবে, তাই জন্য আমি এটা খেয়ে নিই। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে খেয়ে গুছিয়ে নিয়েছি। তো আমি স্নান করতে যাওয়ার আগে আমার যে নাইটিটা ছিল, এই যে রেড কালারের নাইটিটা পরে আছি, এই নাইটিটা আমি সবে ধুয়ে ছাদে মেলে দিয়ে, মানে ছাদে যে আমাদের অ্যাডভেস্টারটা আছে তার মধ্যে মেলে দিয়ে আমি স্নান করতে চলে এসেছি নিচে। এখন তো দোতলায় স্নান করা যাচ্ছে না, প্রচণ্ড গরম জল। তো আমি কি করলাম, গিয়ে স্নানটা করে এবার আমি ওপরে গেছি, গিয়ে ছাদ থেকে যখন নাইটিটা নিতে যাব, আমি বললাম জানি আমি শুকিয়ে যাবে, আমি জানি রোদের টেম্পারেচারটা প্রচুর, সত্যি গিয়ে দেখছি নাইটিটা পুরো খটখটে শুকনো হয়ে গেছে। মানে আমার মিনিমাম 10 মিনিট কি 15 মিনিট হয়তো আমি বাথরুমে ছিলাম, ওর মধ্যেই আমার নাইটিটা পুরো শুকিয়ে গেল। জাস্ট অবাক লাগছে, 10-15 মিনিট, হ্যাঁ ওরকমই কাছাকাছি হবে কি হবে না, ওরকমই হবে। ধুয়ে মেলে দিয়ে এসেছি, শুকিয়ে গেছে। এত গরম। কালকে রোববার ছিল, তো আমার বর গেছিলো, একটা বন্ধু ছিল, তা বন্ধুটার মামা না কে হয় হঠাৎ করে স্ট্রোক করেছিল। আর এই সময় স্ট্রোক করলে শুনলেই একটা ভয় লাগে। বলছে তুই আয় না একটু, তা ভর্তি ছিল ওয়ালসে, তো দেখতে গেছে। তো ওখান থেকে এসে বলছে বাইরে বেরিও না, এত গরম, মানে মুখের মধ্যে যেন আগুনের ঝলসানি ভাবটা আসছে, বলে মুখটা জ্বালা করছে, নাক মুখ যেন জ্বালা করছে। আমি বললাম বেরিও না, আর তাড়াতাড়ি বাড়ি চলে আসো। তারপরে গিয়ে চলে এসেছি, এসে বলছে এত রোদের তাপ, মুখে আগুন, মানে ছ্যাঁকা লাগছে মুখের মধ্যে, মানে এরকমভাবে ঝলসানো গরমটা একদম মুখের মধ্যে লাগছে, গায়ে কিছু মনে হচ্ছে না, ঠিক মুখের মধ্যে। আমি তবুও বললাম যে সানগ্লাসটা পরে যাও, চোখটা বাঁচবে। তো চোখটা এ করেছে, মুখটা কভার করেনি, আর মুখটার মধ্যে পুরো যেন এসে আগুনের গোলাটা লাগছে। টিকটিকিগুলো যা এত উৎপাত করছে না, দেখে সত্যিই ভয় লাগছে, আমি ভয় পেয়ে গেছি। টিকটিকিটা নিচে আওয়াজ হলো, পড়েছে। আর টিকটিকিগুলো মাঝে মাঝে দেখবে লেজগুলো খসে নিচে পড়ে থাকে, আর দুটো আমি লেজ দেখেছি পড়ে আছে।
তো যেটা বলছিলাম, তো তারপরে আমার ছেলেকে বললাম, বাবা তুমি যাও বাথরুমে, একটু বাথরুম করে একেবারে চলে আসো শোবে। তো ওখানে গিয়ে কি করেছে, ওই জল দিয়ে মানে ট্যাঙ্কির জল দিয়ে মুখটা ধুয়েছে। আমি বললাম একটু মুখটা এরকম করে মুছে আসো। ও কী করেছে, পুরো জল দিয়ে এরকম কলটা খুলে কিছুক্ষণ রাখতে হয়, সেই বুদ্ধিটা তো হয়নি, পুরো মুখের মধ্যে জল দিয়ে ধুয়েছে। এসে আমাকে বলছে, মা তুমি না ওই জল দিয়ে মুখ ধোবে না, কি গরম কি গরম, হ্যাঁ মুখে ছ্যাঁকা লেগে যাবে মা, তুমি কিন্তু ধোবে না। মানে নিজে ধুয়ে এসেছে, আমাকে বলছে তুমি ধোবে না। মানে ওর এইটুকুনি জ্ঞান হয়ে গেছে যে নিজে গরমটা লেগেছে বলে আমাকে এসে বলছে মা তুমি কিন্তু গরম জলটা দিয়ে মুখ ধোবে না। সত্যি শুনে আমার এত ভালো লাগলো। তোমরা এই গরমে একদম সাবধানে বাইরে বেরোবে, যাতায়াত করবে, বিশেষ করে তোমরা যারা বাইরে কাজে যাচ্ছ, তাই বলবো তোমাদেরকে অবশ্যই জলটা তোমরা নিয়ে রাখবে, অবশ্যই টুপি কিংবা ছাতা তোমরা অবশ্যই নেবে, আর পারলে খাবারে একটু টক দই নিতে পারো, জলটা অবশ্যই নেবে, ওটা একদম মাস্ট। গ্লুকন-ডি হলে হয় ঠিক আছে, আর তার থেকে ভালো হচ্ছে নুন চিনির জল, খুব উপকার। গ্লুকন-ডির থেকেও এটা ভীষণ উপকারী নুন চিনির জলটা। তোমরা এইভাবে ব্যবহার করো। অবশ্যই এই গরমটায় আমাদের সবাইকে একটু খুব সাবধানেই থাকতে হবে, বিশেষ করে যারা বাইরে থাকে আমার ভীষণ ভয় লাগে। আর আমার বর তো বাইরে থাকে, সেটাই আমার ভয় লাগে যে কিভাবে আসবে। তবুও আজকে গাড়ি নিয়ে গেছে, থেমে থেমে যেতে হয়, তবুও হাওয়াটা লাগে বলে একটু নিশ্চিন্ত থাকি যে একটু গাড়ির হাওয়াটা পাই। আর গাড়িতে ট্রেনের মধ্যে থাকলে না একটুকু হাওয়া পায় না, খুব কষ্ট হয়, একটা দম বন্ধ হওয়ার মতো। আর এরকম গরমটা থাকবেই এখনও আরও অনেক দিন, বৃষ্টি হবে কি না জানি না, কাল তো বৃষ্টি হওয়ার কথা, কাল মঙ্গলবার, বৃষ্টি হলে তো সত্যিই খুব ভালো হতো। তাই তোমাদেরকে বলবো সাবধানে থাকবে। আর আজকে এখানেই রাখছি, আবার একটু কথা বললাম তোমাদের সঙ্গে, ভীষণ ভালো লাগছে। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Bye bye.